Raiyan রাইহার পুতুল ভাসে বেড়াচ্ছে। ইয়েস বেবি, দেখো তোমার কাছে যাচ্ছে। বেবি তুমি নৌকা পানিতে ভাসাই দিছো, দেখো তোমার নৌকাটা কত দূর যাচ্ছে। কই রে, আবার একটু একটু চোখ খুলতিছে। তার উপর বেবি ওঠো মা, ওঠো ওঠো, এই যে ভাইয়া তো সব গপ গপ করে খেয়ে ফেললো, তুমি খাবে না?
খাবে।
খাইতে হবে তো। রায়ান আসো। রিয়ান মজা করে খিচুড়ি আর ডিম ভাজি খাচ্ছে।
ডিম তো শেষ হয়ে যাচ্ছে।
ও ডিম শেষ হয়ে যাচ্ছে, আবার নিয়ে আসতেছি, দাঁড়াও নাও। বিসমিল্লাহির রহমানির রহিম। তুমিও আসো মা তাড়াতাড়ি, তুমি খাবে না? খাইতে হবে। অনেক মজা হয়েছে, দেখো ভাইয়ের কাছ থেকে শোনো কেমন হয়েছে রায়ান। সেই মজা হয়েছে দেখছ। আসো, তুমি কোন দিক দিয়ে নামবা? এই দিক দিয়ে? আচ্ছা বলে বাবালে, আমার রাইহা মা উঠছে ঘুম থেকে এখন। তোমাদের এখন সকাল হইলো আর আমি সেই কখন ঘুম থেকে উঠছি, উঠে তোমাদের জন্য রান্না করতেছি, আর তোমরা তো শুধু নাক ডেকে ঘুমাচ্ছ জানো। বেবি কল্প দেখি কেমন হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম।
মুখ ধুইছে?
আচ্ছা হোক, বেবি এখন মুখ ধোবে। বেবি মুখ ধুয়ে আসো, যাও। এবার রায়ানকে দিব। মজা হয়েছে মা? রাতের বেলা তো ভাত না খেয়ে ঘুমাই গেছিল। পানি খাবে? রায়ান বেবিকে পানি দাও। বাবা
আরো তিনজন না?
হ্যাঁ, কিভাবে?
1 2 3।
গুড, আমরা তিনজন।
তোমাকে আমরা চারজনই আছি।
ঠিক বলছো।
তোমাকে আমরা তো চারজনই আছি আবার।
হ্যাঁ বাবা, কিভাবে?
1 2 3 4।
4 নম্বর কি?
বাবা
ঠিক বলছো, গুড। রায়ান রাইহা, তোমরা না বলছো আমার কাজে সাহায্য করবা, নাও এই যে আমি পুরা বেড গোছাইছি, এখন তোমরা বালিশগুলো সাজায় রাখো,
হ্যাঁ আমি
দেখি কে সুন্দর করে সাজায় রাখতে পারে। আল্লাহ, আমার বেডটা এলোমেলো করে ফেলতেছে, আস্তে করে যাইতে হয়। বেবি তুমি কোলবালিশ নিতে পারবে মা? দাও আমার কাছে, তো তোমাকে হেল্প করি। ইয়েস thank you মা। এটা এখানে, এটা বেবির ছোট বালিশ তাই না? এক জায়গায় রাখো বালিশগুলো, সমস্যা নেই, একটার উপর একটা রাখো। হ্যাঁ এইভাবে।
কোন
ওই ভাইয়াকে দাও, ভাইয়া রাখুক। Thank you, সুন্দর হয়েছে, হাততালি। কিন্তু ম্যাচিং ম্যাচিং বালিশের কভার হয়নি তাই না? ওগুলা রেড কালার হলে আরও সুন্দর লাগতো দেখতে। আচ্ছা এখন আমরা খেলা করব। ও খেলা না, প্রথমে আমরা কি করব? ওষুধ খাবো। ওষুধ নিয়ে আসি দাঁড়াও। আর তোমার নতুন বেলুনটা ফাটাই ফেলতো এখনই, সারাদিন শুধু দুষ্টুমি।
Raiyan রাইহার জন্য অনেকগুলো ওষুধ আছে নতুন নতুন। আসো, এখন আমরা কি করব? ওষুধ খাবো। দেখো তোমাদের জন্য কতগুলা ওষুধ।
এটা দে, ওষুধ খেতে হয়, এই দে, এটা দে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, নেও নেও ওষুধ নেও, ধরো। কার কোনটা ওষুধ পছন্দ? কার কোনটা ওষুধ পছন্দ?
না দেবি দে এটা, আর আমার এটা
দুইজনকেই সব ওষুধ খাওয়াইতে হবে।
দেবি সব।
তো সেদিন আমরা ডাক্তারের কাছে গিয়ে ওষুধ নিয়ে আসছি, তাই না? রায়ানের এখনও কাশ ভালো হয়নি, রাইহারও কাশি ভালো হয়নি, সেজন্য।
না আমি আগে এটা ওষুধ খাবো।
ও এটা কি ওষুধ বাবা? কলা ওষুধ?
হ্যাঁ এই দে, কলা লেখা আছে না?
দাও, মজাদার ওষুধ খাবে এখন বেবি।
আমি এটা খাবো। এটা দে।
সবগুলা খাইতে হবে। দেখছো কত কাশি হয়েছে? দাঁড়াও দিচ্ছি। একাই খাবা? দাঁড়াও ধরো আমি দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। আরে আরে পড়ে যাচ্ছে কেন দেখি, দাঁড়াও। খাও।
এত পানি কেন?
ওইটা ওষুধ, ওষুধ খাও।
ও কলার মতন একদম।
তাই দেখছো বেবি মজা আছে।
সে মজা আছে, এত মিষ্টি।
thank you. এবার বেবির হাতে দাও, বেবির হাতে দাঁড়াও, বেবি ওষুধ ঢালে দিই। এবার বেবি খাবে।
ওষুধ দিছো।
খাও।
এবার পানি খেয়ে মনে
তোমার পুতুলকেও একটু ওষুধ খাওয়াই দাও, পুতুলের কাশি হয়েছে নাকি?
কাজ হয়নি।
বেবির কাশি হয়েছে, হয়েছে হয়েছে, পুতুল ওষুধ খাইছে, এবার তুমি খাও খাও খাও। এই যে বেবি কিন্তু খাচ্ছে না রায়ান, বেবিকে আগে খাইতে বলো।
এবারে এটা আমাকে তুমি খাই
আমি খাওয়াই দিব। আ করো আ করো,
খাও বেবি।
মজা। এবার দেখো, এবার একটা অরেঞ্জ কালার ওষুধ।
আমাকে দাও। আমি খাবো।
হ্যাঁ হ্যাঁ দেবো দেবো, দুইজনকেই দেবো। খাও, তুমি খাওয়ার পর বেবি খাবে।
এটা তো অনেক মজা আছে, অরেঞ্জের মতন। এটা খুব
তা পুরাটা খাও, মজা।
অনেক মিষ্টি আছে,
thank you. ভাইয়া সব মজা করে খাচ্ছে। আর
মিষ্টি আছে অনেক, সেই মিষ্টি, এত মিষ্টি মিষ্টি ওষুধ কথায় পাইলাম আমি খাবো।
তো কি এখন ওষুধ খাইতে পারতিছে, আর কিছুদিন আগে ওষুধ মুখে দিলেই বমি করতো, আর এখন মজা লাগতেছে। <laughs> এবার বেবি খাবে। বেবি আ করো।
এটা কি ওষুধ? এটা ঠিক ওষুধ? আমি ওষুধ আমি খাবো না।
ওইটা না, আরও একটা আছে, এই যে এটা, এটা কি কালার দেখি তো, এটাও খাইতে হবে।
এটা কি?
এবার কি আগে খাবে?
এটা তো অনেক মজা, এটাও মিষ্টি।
তাই এই তো
তিনটাও মিষ্টি আছে, তিনটাও মিষ্টি।
রায়ানের তো সবগুলা মিষ্টি লাগতেছে। আর বেবি তোমার মিষ্টি লাগতেছে না? এটাই নাও, এটাই নাও, এরপর আরেকটা হইলেই শেষ।
সেই মিষ্টি।
মজা। ওরে বাবা রে, thank you বাবা। রায়ান রাইহা সবগুলো ওষুধ খাইছে, thank you. 4টা ওষুধ, সব থেকে বেশি তিতা ছিল এইটা, তাই না? এটা পানি দিয়ে খাইছে, এটা অ্যান্টিবায়োটিক, এই জন্য এটা একটু তিতা। শোনো, ওষুধের দোকান দিব আমি, কে কোনটা ওষুধ নিবা বলো? তোমার কোনটা বেশি পছন্দ এখান থেকে?
এটা মানে এটা অনেক মিষ্টি।
ব্যানানা। আর বেবির এই অরেঞ্জটা, তাই না বেবি? বেবির এখনো মনে হয় তিতা লাগতেছে মুখে। আচ্ছা একটু পর ঠিক হয়ে যাবে। দেখো তোমার জন্য মালটা কাটছি, চলো ভাইয়ের সাথে শেয়ার করে খাও, ঠিক আছে? শুয়ে আছো কেন বাবা? বেবির সাথে মালটা খাও, ঠিক আছে? ওঠো, ওই দেখো বেবি মালটা খাচ্ছে। বেবি ভাইয়াকেও দাও, ভাইয়াকে ডাক দাও। তুমি নামাজে যাবে না বাবা? আসো গোসল করে দিই, তাড়াতাড়ি চলো, আসো আসো আসো। তাই রস করে পাইপ দিয়ে খাবা? আসো আসো রস। রায়ান রাইহা দেখো তোমাদের জন্য কি রান্না করছি আজকে। পোলাও কতটুক নিবো বলো? হয়েছে?
না, এত না,
আরো বেশি?
আরো
আচ্ছা এগুলো আগে খাও, তারপর আবার নিব।
হয়েছে।
একটা চামচ নিয়ে আসো তরকারি দিয়ে।
আমি এটা খাবো না,
এটা গড়, এটা পেঁয়াজ।
না।
উঠে রাখছি। এরপর কি দিব?
আমরা তো কি হয়েছে
গোস্ত। হ্যাঁ মা, তোমাকে আবার ছোট প্লেটে দিতে হবে, ঠিক আছে। এবার দেখো এই যে রায়ানের পছন্দের, বিসমিল্লাহ।
আমি ওইটা খাবো না। ওটা সেটাতে বড় চিকেন আছে না, ওইটা।
এটা পুরাটাই হাড্ডি, এটা তুমি খাইতে পারবে না।
হ্যাঁ
এই যে এখানে নিছি।
মা
বাবা তুমি একা হাত দিয়ে খাবে? চলো দুইজনকে আমি খাওয়াই দিচ্ছি, চলো দেখি এখান থেকে একটু বেবিকে দেই।
হ্যাঁ
তুমি এতগুলা খাইতে পারবা না, শুধু নষ্ট করবা। নাও মা, তুমি এগুলা খাও, এগুলো ভাইয়া খাবে। নিচে রাখো, নিচে রাখো, গরম। মাখাই দিব বেবি?
গরম তো নাই আর।
নাও খাও, সবগুলো খাবা, ঠিক আছে? বললাম না গরম। এক পাশ থেকে খাও ফু দিয়ে। বিসমিল্লাহি ওয়ালা বারিকাতুল্লাহ। মজা? ঠিক আছে খাও। রাইয়ান রাইহা এখন ইয়ামি ইয়ামি করে খাবে। সবগুলো খাবা, ঠিক আছে? আমি যেন এসে দেখি সব শেষ হয়ে গেছে। রায়ান রাইহার পুতুল সাঁতার কাট কি নৌকাতে ভাসে বেড়াচ্ছে। ইয়েস বেবি দেখো তোমার কাছে যাচ্ছে, ধরো ওকে একটু তুমি এইভাবে এইভাবে ঘুরাই নিয়ে বেড়াও বেবি। ইয়ে আল্লাহ, নৌকার ভিতর কতগুলা পানি ঢুকছে।
দেখি তো
রাইয়ান নাও, আমরা পার্টি বিছাই এখানে, বিছাই খেলনা ঢালি, ঠিক আছে?
আমরা পেয়ানাও ভিজে গেল ভাই।
আল্লাহ, আবার তো জ্বর আসবে তাহলে। প্যান ভিজাইলা কিভাবে? হ্যাঁ, তাড়াতাড়ি একটা বাসা থেকে প্যান নিয়ে আসো, যাও ভালো প্যান নিয়ে আসো, শুকনা প্যান ভিজাই ফেলছে একদম। বেবি তুমি নৌকা পানিতে ভাসাই দিছো, দেখো তোমার নৌকাটা কত দূর যাচ্ছে। ইয়েস সুন্দর। আটকে গেল তো নৌকা। আসো আসো মা, বৃষ্টি আসতেছে, আমরা ভিজে যাচ্ছি, চলো চলো চলো। কি মা চুলও ভিজে গেছে? আরে থাক, বাতাসে শুকায় যাবে, একটু মুছে দাও তোমার জামা দিয়ে। মুছে দিবা না? আচ্ছা থাক, ও শুকায় যাবে বাতাসে, ঠিক আছে? ওর জুতোগুলো পরায় দাও, হারায় যাবে আবার। না
ওইটা লাগাও।
কি লাগাবো? এইটা? আল্লাহ ভেঙে যায় যদি। ওয়াও, এটা কি হয়েছে বাবা? বিমান বুম ভেঙে গেল।
তোমার জন্য হয়েছে।
আচ্ছা আবার ঠিক করতেছি।
হবে না হবে না, তুমি এখানে লাগাতো না।
সরি সরি সরি, ঠিক করতেছি। কিভাবে ঠিক করব?
এটা ও, এটা তো ওইখানে না। হ্যাঁ
আর এটা এখানে? ও সরি সরি সরি, এটা এখানে। উমা বম পিপ পিপ পিপ। নাও বেবি, তুমি কি করতেছো মা? হাতে জুতা পরাইছো? ওরে বাবারে, দেখি হাঁটতে পারে ওরা।
দেখি তো এটা খুলো তো এবার।
ফুস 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 ফুস।
এবার এটা খুলবা।
কি হয়েছে? হাতে ময়লা? আসো আসো, হাত ধুয়ে দিই, আসো। বেবি হাতে ময়লা হয়ে গেছে চকলেট খায়। চলো এটা ছাড়ো ছাড়ো।
দাও এখানে হাত দাও, হাত দাও, হাত দাও। ওই হাত দাও। হয়েছে, সুন্দর। আমার হাতটাও ময়লা করে দিলা। আসো। তোমার তেঁতুলের গাছ এখনো হয়নি? এখন হবে না তো, অনেক সময় লাগবে, তারপর হবে।
তারপর দিনাজপুরে যেতে। হ্যাঁ
হ্যাঁ তো আজকে আকাশে
হ্যাঁ, ওকে তাই ওই দেখো একটা সিঁড়ির মতো লাগতেছে।
হ্যাঁ আজকে আকাশটা অনেক সুন্দর।
আম্মু ওই সিঁড়ি আছে আর একটা ফাঁক আছে মনে হচ্ছে মাঝখানে সিঁড়ি।
হ্যাঁ কি কি কালার আছে আকাশে বলো তো?
এই তো, এটা তো অরেঞ্জ কালার।
এই যে এই পাশটা দেখো, ওই পাশটা অন্ধকার হয়ে গেছে, এইদিকে আছে।
ওই দেখো অরেঞ্জ কালার মেয়ে।
হ্যাঁ অরেঞ্জ কালার, আকাশি কালার আছে, ব্লু কালার,
আল্লাহ কি অবস্থা, ব্লু কালার আছে।
সাদাও আছে।
ওই মানে ওই দেখো একটা চোখ আছে, আর চোখ দিয়ে করে আছে।
আরে না,
ওইটা তো চোখ, চোখের মতো লাগছে, ওইটা
হ্যাঁ কিছুটা এরকম লাগতেছে।
চোখের মতো লাগতেছে। এই ভাই, এই ভাই, এটা একটা জিব্রা থাকা আর তাদের তুমুল থেকে এটা কি?
কি বলো বলো বল।
এই নে ওইটা নে।
শুধু উল্টা পাল্টা রাইয়ান।
জিব্রা চুপ, জিব্রা চুপ।
কি ব্যাপার? ওরে বাবারে, পড়ে যাও যদি। দেখছো সাইমের কত সাহস।
দুই থেকে দাম মেরেছি, দুই
হ্যাঁ
থেকে দাম মেরেছি।
হয়েছে, আর বেশি চাপ মারতে হবে না। আরে আরে বেবি কোথায় উঠে বসে আছে?
এবার টিম থেকে
না না না, তিন থেকে চাপ দিতে হবে না, ব্যথা পাবে, পড়ে যাবে। মা তুমি ওখানে বসছো কেন? হ্যাঁ
এটা আমি আগেও শিখছিলাম এই চেন।
হয়েছে হয়েছে, সাইম পড়ে যাবা কিন্তু, বেশি দুষ্টুমি করতে চায়। হ্যাঁ কি এখন খুশি সাইমকে পায়ে? এতক্ষণ মন খারাপ করতেছিল, বলতেছিল সাইম আসে না কেন আমার কাছে।
কই
ভালো পানি খাও, ময়লা নাই।
কোথায় বসে আছিস বেবি?
যাও রেখে দাও এবার, ওখানে রেখে দিয়ে আসো।
আছে, আমিও আসবো, আমি আসতেছি।
হ্যাঁ ওই দেখো ওরা ওখানে বসছে।
বেবি আর আমি এখানে বসেছি। গাইয়ানো বসবা?
না না না, ওখানে আর বসতে হবে না, নিচে নামো, আসো আমরা খেলবো। বেবি যাও সাইমের কাছে যাও, আমি যেইভাবে আসতে বলবো সেইভাবে আসবা।
আমারটা পেলেন দিও, আমারটা পেলেন দিও।
শোনো তোমরা এখন বিমানের মতো আসবা। দাঁড়াও দাঁড়াও বেবি যাক আগে, তারপর
খালি পাই, খালি পাই রাইয়ান।
নাও বিমানের মতো আসো।
বোমবার্ডি।
দিল।
ওরে বাবা রে,
বোম্বার্দি এ রায়ান হয়ে গেল।
তাই তো রায়ান আবার কই চলে গেল? আচ্ছা না, আবার আসো বেবি, তুমি আমার কাছে থাকো, ঠিক আছে? নাও বিমানের মতো আসো।
বোম্বার্দিন বোম্বার্দিন
ইয়েস, সুন্দর।
বোম্বার্দি।
আবার যাও,
এখন
আবার যাও। এবার কিসের মতো বলবো? কুমিরের মতো আসো। ওরে বাবারে, সাইমকে দেখে তো ভয় লাগতেছে, তাই না মা? এবার যাও, আবার এবার যাও। এবার কি,
মনে হয় আমি সবার খেয়ে নি।
এবার হচ্ছে কি বালেরিনা কাপুচিনার মতো আসো তো। না, ওই দেখো, ওই দেখো সাইম পাচ্তিছে। ওরে বাবা রে। এবার কিসের মতো আসবা? থুন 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 সাউর, ওর মতো আসো। লাঠি নাও, লাঠি কিভাবে আসে? থুন থুন। এইভাবে তাই।
মারতে মারতে আসছিলাম, মনে আমি কাউরে মারতেছি।
হ্যাঁ, তারপর আর কি কি জানি?
বিকুস বিকুস না পাতাবি
এবার কিসের মতো আসবা? ওরে বাবা রে, ওরে বাবা রে। হ্যাঁ হয়েছে, এবার সাইম আসবে।
পামু তাহলে বের বের পা দিয়ে মারে,
ওই দেখো, ওই যে আসতেছে সাইম। ওরে বাবা রে,
পা দিয়ে মারবো। হ্যাঁ, ওর হাত আছে।
তাই
আমি তো না, পাও আছে, পা দিয়ে মারে।
তাই এরা মানে
হাতে একটু বড়, পা একটু বড়, হাতে একটু ছোট না।
সারাদিন গেম খেলো আর এইসব দেখো, তাই না দুইজন? এবার ত্রালেও ত্রালালা
হ্যাঁ, দুইজনা থাকে, দুইজনা, রায়ান আর আমি।
কিরকম?
গারা মারা না রামা, গারা মারা না, মারামারি করছে।
কি মা, ওরা কি করতেছে এসব দেখছো? এবার কি?
আরে দাঁড়া, চালালে চালালা, চালালে চালালা।
যাও এবার যাও,
আরে ওর কালে হ্যাঁ, তুই ওর কালে ওর কালা, আমি চালাই চালা।
ঠিক আছে নাও
তুই আগে যা, তোরে কালো, ওর কালা তুই।
নাও।
হ্যাঁ, ওর কালে ওর কালা, ওর কালে ওর কালা।
দেখছো সাইমারটা সুন্দর আছে। ওরে বাবা রে, ভয় লাগতেছে। হয়েছে হাততালি, সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে।
চিম্পাঞ্জিনি বানানি
এবার তোমাদের একটু ফাইট দেখি নাও। আস্তে আস্তে, জোরে না। হয়েছে হয়েছে হয়েছে, থাক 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 থাক, হয়েছে হয়েছে। চারপাশ অন্ধকার হয়ে গেছে, এখনই আজান দিয়ে দিবে, বাসায় যেতে হবে এখন। সাইম এত দেরি করে আসলা কেন? আরো আগে আসবা, তাহলে আমরা অনেক খেলা খেলতে পারবো।
আম্মু আমি ঘুমাইছিলাম,
তাই ঘুম থেকে উঠে চলে আসবা, ঠিক আছে? আমরা ছাদেই থাকি। চলো।
দেরি করে ঘুম থেকে উঠে একটু।
এখন চলো আমরা বাসায় যাই। মা নাও, তুমি দুধ খাও, ঠান্ডা ঠান্ডা। রাইহা গুড গার্ল, তাই না মা? বেবি দুধ খায়, সবগুলা খাবা, ঠিক আছে? না ভাইয়া খায় না দুধ, তুমি ভালো, সবাই পচা। কি খাইতে মন চাচ্ছে না? বেবি সবগুলা খাবে। আস্তে আস্তে খাও, ঠিক আছে? দেখো আজকে আম্মু তোমার জন্য কি রান্না করব। এগুলো কি বলো তো? এগুলো কি মা? শাপলা ফুল। আজকে এগুলো রান্না করব, তুমি খাবে? রাইহা বেবি আজকে শাপলা ফুল রান্না খাবে, ঠিক আছে? এটা দিয়ে তোমার মালা, এটা রান্না করে খাইতে হয়।
কীভাবে খাইতে হয়?
এটা ইলিশ মাছ দিয়ে রান্না করতে হয়।
আর এটা কাটো।
কাটবো? তুমি আমাকে সাহায্য করবা? এই দেখো। গুড বেবি, গুড গার্ল। কি হাঁপাই গেছো? আর একটু আছে, আর অল্প একটু আছে, আর অল্প একটু খাইলেই শেষ। তোমাকে এটা দিয়ে কি মালা বানাই দিব মা? এটা দিয়ে কিন্তু মালাও বানানো যায়, জানো? ঠিক আছে, দাঁড়াও। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, বেবি সবগুলো খেয়ে ফেলছে। Thank you. কোনটা দেখি? সিন সিন সদ দত কিভাবে লিখছো? এইভাবে সদ লিখে সিন শিন সদ দত লিখো এবার। আহা, আমরা তো সদ এইভাবে লিখি না বাবা, এই যে এইভাবে লিখি, দেখো একটু গোল দিয়ে এখানে দিয়ে তারপর এইভাবে সদ লিখি। আর এই সদটা কত সুন্দর হয়েছে দেখো।
ও মা, আর আম্মু এরকম ফট লিখেছিস।
আবার ওইভাবে লিখতেছ? এইভাবে নাকি সৎ লিখি। এটা কি লিখতেছে? বা দত ফোঁটা কই হবে ওখানে না মাস্ক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরেকটু এখানে। হ্যাঁ, ছুটি, গরম গরম রুটি, এক কাপ চা, পেট ভরে খা। না, আগে বইগুলো গুছায় রাখো সুন্দর করে।